So hey guys, welcome to my new video. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি অভি আর তোমরা দেখছো বাচ্চা অভি। তো হ্যাঁ গাইস, তোমরা একটাই কথা ভাবছো যে এই মালটা এতদিন কোথায় ছিল।
আখে মুন্নে কি জানি তুই মুন্নে কি সোয়া চাই না, কি সোয়া চাই না।
তো গাইস, আমি ছিলাম বনবাসে, আর বনবাস থেকে ফিরে দাদুর বিচি বিক্রি করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছি। এইবার থেকে রেগুলার ভিডিও আসবে গাইস, ঠিক আছে? তোমরা খালি ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আর কিছু বলবো না, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, একটু নার্ভাস নার্ভাস লাগছে। নার্ভাসের কিছু নেই গাইস, সব তো আমার ফ্যামিলি। তো চলো বেশি বক বক না করবো। আজকে ভিডিও থাম্বনেলটা দেখলে তুমি হয়তো বুঝতে পারবে যে আজকে কী ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে এই উলোচুলো বালগুলোকে একটু কাটতে হবে, অ্যান্ড then এগুলোকেও একটু কাটতে হবে এই আর কি। তো চলো যাওয়া যাক, বেশি বক বক করবো না, যাওয়া যাক চলো। তো হে গাইস, নিচে তো চলে এলাম, অ্যান্ড then উপরে আমি ভিডিও শ্যুট করছিলাম, ওই যে ওখানে। সো ওখানে ভিডিও শ্যুট করছিলাম, মানে ইন্ট্রোটা শ্যুট করে নিলাম। অ্যান্ড then এখান থেকে যাবো এবার মেন রোডে উঠবো, মেন রোড থেকে ওখানে অটো স্ট্যান্ডের ওখানে যাবো, গিয়ে ওখান থেকে গৌরাঙ্গনগর যেতে হবে এসব মালচুল কাটানোর জন্য, ঠিক আছে? তো এই গাইস চলে এলাম টোটো স্ট্যান্ডে, অ্যান্ড এখান থেকে যাবো গৌরাঙ্গনগর। তো টোটো স্ট্যান্ডে গিয়ে আগে কাউকে জিজ্ঞেস করি কাকু গৌরাঙ্গনগর যাবে কিনা। তো চলো যাওয়া যাক। দাদা গৌরাঙ্গনগর যাবেন? যাবে। টোটো ফাঁকা আছে, দুজন ব্যক্তি আছে, don't worry guys, সব ভর্তি হলে তারপর তো ছাড়বে, বসা যাক। তো হে গাইস, চলে এলাম গৌরাঙ্গনগর, অ্যান্ড then এখান থেকে আমাকে খুঁজতে হবে বেলুন, ও সরি সরি সেলুন, যেখানে চুলটা কাটাতে পারবো। হ্যাঁ কোথায় খুঁজবো ল্যাওড়া জানিও না। তো দেখা যাক গাইস, আগে সেলুনটা খুঁজে পাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো হে গাইস, অনেকক্ষণ পর অ্যান্ড then salon পেলাম, অ্যান্ড একটু পর পেলাম, কারণ হচ্ছে একটু বন্ধুরা ছিল তো, মানে বন্ধুদের সাথে একটু দেখা হয়ে গেল। ওরা বললো চল ভাই একটু ঘুরে আসি, আমি বললাম চলো ভাই ঘুরে আসি। তাই ঘুরতে ঘুরতে একটু হালকা সন্ধে সন্ধে মানে রাত রাত মতো হয়ে গেছে, ঠিক আছে? তো সেলুনও পেয়ে গেছি, অ্যান্ড ভিতরে গিয়ে শুনলাম দাদা বলছে একটু আধা ঘন্টা টাইম লাগবে। সো আধা ঘন্টা এখানে ওয়েট করি, নাহলে ভিতরে গিয়ে ওয়েট করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। অ্যান্ড then ভিতরে গিয়ে যখন হেয়ার কাটটা হবে না,
ये बाबूराव का स्टाइल है, तू ले।
Yeah, uh. Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars, tailor suits, Lakhande pair. I'm a motherfucking millionaire. Foreign the deals, mote dinars, I get Money, superpowers, ਮੁੰਡਾ ਹੈ rare, ਕਰਦਾ ਨਹੀਂ care. I'm a motherfucking millionaire. Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ pair. I'm a motherfucking millionaire.
So way guys, চুল কাটা তো কমপ্লিট অ্যান্ড then দেখতেই পাচ্ছ তার রেজাল্ট। হ্যাঁ, স্মার্ট দিখে রে না হামকো। তো এখন যাচ্ছি বাড়ি অ্যান্ড then এখান থেকে অটো ধরতে হবে আবার, আর যাবো যাত্রাগাছি, ওখানে গিয়ে বাড়িতে সোজা ঢুকে যাবো। অ্যান্ড then চলো বাড়ির সামনে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। ভাই অনেক অনেক লেট হয়ে গেছে বস। ওয়ে গাইস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি অ্যান্ড then ভিডিওটাকে এখানে এন্ড করছি। আর যারা যারা ভিডিওটা দেখেছো, এখনও দেখছো, লাইক করো এক্ষুনি, লাইক সাবস্ক্রাইব চাই, ঠিক আছে? সো লাস্ট কথা একটাই বলতে চাইবো যে কাল আমি বাড়ি যাচ্ছি, মানে গ্রামের বাড়ি যাচ্ছি, আমি গ্রামের বাড়ি থেকে সোজা মামার বাড়ি যাবো, ষাটটা ভাঙা লেভেলের মজা হবে, ঠিক আছে? তো সব কিছু তোমাদেরকে দেখাবো, তো চলো ভিডিও দেখতে থাকো, আর হ্যাঁ দেখতে থাকো, হাসতে থাকো, আর আমাকে সাবস্ক্রাইব করতে থাকো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে।